6টি ক্যাটাগরিতে 103 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 22, ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি কর অঞ্চল ঢাকা 22-এর নিয়োগ নিয়ে। সেই বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 22 ঢাকার এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যারা আবেদন করবেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। tax22.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার 2, পদের নাম প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা হচ্ছে 18টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার 3, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 20টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার 4, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা হচ্ছে 20টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 23টি। 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নাম্বার 6, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 21টি। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ক্রমিক নাম্বার 1 থেকে 6 নম্বর পদটিতে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীর বয়স 1 মে 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে কর বিভাগীয় কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থীর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষার সময় ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই যে কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এইসব কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের এক কপি ছায়ালিপি দাখিল করতে হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে কর অঞ্চল 22 ঢাকার নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে taxes zone 22 dhaka.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীদের মুঠোফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীকে tax22.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 9 মে 2024 তারিখ সকাল 10টা। অনলাইনে আবেদনের শেষ তারিখ 23 মে 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে দিবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1, 2, 3, 4 ও 5 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা, 6 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে প্রদান করতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি tax22.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। পল্লব কুমার দেব, উপকর কমিশনার, সদর দপ্তর প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ প্রদান কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 22-এর ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 6টি ক্যাটাগরিতে 103 জনকে নিয়োগ দিচ্ছে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়, অর্থাৎ স্নাতক, এইচএসসি এবং এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।